সুদিপা চ্যাটার্জির গোমাংস বিতর্কে এবার মুখ খুললেন বাংলাদেশের জনপ্রিয় অভিনেত্রী তারিন জাহান। তারিন জাহান ওই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সঞ্চালিকা হিসেবে। সুদিপা চ্যাটার্জিকে ঘিরে বিতর্কে এবার তিনি মুখ খুললেন জনপ্রিয় সংবাদ মাধ্যমে, জানালেন আরো অনেক কিছু। সেই ঘটনা সম্পর্কে কি বললেন তারিন, চলুন আপনাদেরকে জানানো যাক।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
বেশ কিছুদিন ধরেই দেখছি সুদিপা চ্যাটার্জির গোমাংস বিতর্ক নিয়ে উত্তপ্ত ওপার বাংলা। সামাজিক মাধ্যমে আক্রমণ করা হচ্ছে আমাকেও। ধর্মীয় ভাবাবেগে আঘাত লাগলে মানুষ অবশ্য নিজেদের মত দেবে, এটাই স্বাভাবিক। এপার বাংলা ওপার বাংলার নানা পদ নিয়ে রান্নার অনুষ্ঠান রাঁধুনি এপার ওপারের রান্না। কোন পর্বে কি পদ রান্না হবে তার চিত্রনাট্য আগে থেকে ঠিক করা হয়ে যায়। এই রান্নার অনুষ্ঠানকে ঘিরে যত বিতর্ক, আর আমি এই বিতর্কে না চাইতেই জড়িয়ে পড়লাম। মনে হলো নিজের কথাগুলো পরিষ্কার বলি। ঈদের সময় দর্শকদের কথা মাথায় রেখে গোমাংসের একটি পদ চূড়ান্ত করা হয়েছিল। সেই অনুযায়ী আমরা দর্শকদের জন্য ওই রান্না দেখিয়েছিলাম। আমি কিন্তু এই অনুষ্ঠানে সুদীপাদিকে গোমাংস খেতে বলেছি বা গোমাংস খাওয়াবো বলেছি এমন নয়। আমরা খাওয়া তো দূর, ছুঁয়েও দেখাইনি। ওই অনুষ্ঠানের ভিডিও যে কেউ দেখতে পারেন। ব্যক্তিগতভাবে আমি প্রত্যেক ধর্ম, সংস্কৃতি এবং মূল্যবোধকে সম্মান করি। এভাবেই মা বাবা বড় করেছেন আমায়। বাংলাদেশেও অসাম্প্রদায়িক চেতনার চর্চা হয়। এখানেও হিন্দু সম্প্রদায়ের বহু মানুষ আছেন। দুর্গাপুজো হয়, আমরাও মণ্ডপে যাই। ধর্ম নিজস্ব, কিন্তু উৎসব সকলের। সুদীপাদির গোমাংস বিতর্কের ঘটনা প্রথমে জানতাম না। সামাজিক মাধ্যমে অনেক অনেক কিছু লিখেছেন, সেখান থেকে এই ঘটনার কথা জানতে পেরেছি। আমি তো টেরই পাইনি ওই দেশে এত কিছু হয়ে গিয়েছে। সুদীপাদি যা বলেছেন সেটা তার ব্যক্তিগত ব্যাপার। আমি আরো একটু বিশদে জানাতে চাই। ওই পর্বের ভিডিওতে দেখা যাচ্ছে সুদীপাদি যখন আমাকে জিজ্ঞেস করছেন তুমি আজ আমাকে কি রান্না করে খাওয়াবে, আমি কিন্তু একবারও বলিনি আমি তোমাকে গোমাংসের পদ রান্না করে খাওয়াবো। আমি বলেছি ঈদ উপলক্ষে দর্শকদের জন্য এই পদের রন্ধন প্রণালী দেখাবো। বকরি ঈদে আমরা গোমাংসের পদ রান্না করি, কিন্তু একজন অতিথিকে ঈদের সময় তো বলতে পারবো না আমি তোমাকে খাওয়াবো না, তাই খাওয়াবো না কথাটি বলিনি। আবার গোমাংস খাওয়াবো বলিনি। তাও আমাকে ভুল বোঝা হলো। সামাজিক মাধ্যমে লেখা হলো মানসী সিনহার ছবিতে অভিনয়ের জন্য যখন আমি কলকাতায় যাব তখন আমাকে শুয়োরের মাংস খাওয়ানো হবে। আমি অবশ্য নিজেকে বোঝানোর চেষ্টা করেছি যে মানুষ কোথাও আঘাত পেয়েছে বলেই আবেগে ভেসে এই ধরনের কথা বলেছে, কিন্তু এই আঘাত স্বনির্মিত। আরো কিছু কিছু মানুষ চরমপন্থীও বটে, ঘটনার আকস্মিকতায় হুট করে কথা বলে বসেছে। যে বা যারা বলেছে তারা তো নিজের দেশকে আরো ছোট করছেন। আমাদের এখানে কেউ এই কথা বলেনি। একটি রান্নার অনুষ্ঠানে ঘিরে এত বড় ঘটনা হয়ে গেল। এখন সুদীপাদি কি বলতে চেয়েছেন, কেন ওকে নিয়ে ট্রোল করা হচ্ছে, কোন কথার পরিপ্রেক্ষিতে বলেছেন, তা সম্পূর্ণভাবে ওর ব্যক্তিগত বিষয়। আমি কোনো মন্তব্য করতে চাই না। অনুষ্ঠান তো দর্শকদের জন্যেই।
আমার আর সুদীপাদির অনুষ্ঠান তো নয়, দুই দেশের মানুষ দুই দেশের খাবার রন্ধন প্রণালী দেখানোর জন্যই অনুষ্ঠানের আয়োজন, তাতে যেন চিড় না ধরে।
আমরা হলাম সিনে গসিপ। জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।